কারণ একটাই যে দীর্ঘ দু বছর মানুষ ঘরবন্দি ছিল, মানুষকে একটা অন্য ধরনের স্বাদ দুর্গাপুজোর সময় যে ঘুরতে যাওয়ার একটা যে ব্যাপার, যে মানুষ অনেক সময় বেরোতে পারেনি অনেকদিন, সেরকম একটা ব্যাপার যে এক টুকরো আন্দামান। তার সাথে একটা ছোট্ট বার্তা যে প্রাকৃতিক জিনিস যেগুলো আমরা ব্যবহার করে ফেলে দিই, সেগুলো যদি আমরা না ফেলি তাহলে তার থেকে কি হতে পারে সেটা আমরা মানুষকে দেখাতে চেয়েছি আমাদের মণ্ডপের মাধ্যমে। কারণ আমাদের মণ্ডপে কোনো রকম মানে প্রকৃতিকে ক্ষতি করবে সেরকম কোনো জিনিস আমরা ব্যবহার করিনি। আমরা এমন জিনিস ব্যবহার করেছি যেটা মানুষ হয়তো ব্যবহারের পরে ফেলে ফেলে দেয়, আমরা সেইটা দিয়ে প্যান্ডেল করেছি পুরোটা।
মূলত কি কি দিয়ে তৈরি করা এখানে?
মূলত ধরুন এখানে কদবেলের খোলা আছে, নারকেলের মালাই আছে, ছোবড়া আছে, লিলি ফল আছে, বাঁশকাঠি বাঁশ আছে, বাঁশ বাঁশ রয়েছে, বাঁশ পাতা রয়েছে, পাট পাটকাঠি, খড়িকাঠি, হোগলা পাতা, তার সাথে বিভিন্ন ধরনের ফল রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, আপনার বিভিন্ন ধরনের গাছের শেকড় রয়েছে। তো অনেক আঠাশ ধরনের জিনিস দিয়ে আমাদের প্যান্ডেল তৈরি হয়েছে।
এই এই যে এই প্যান্ডেলটা এবার চিন্তা ভাবনা হয়েছে, মন এত এরকম চিন্তা ভাবনা কেন হলো এই মণ্ডপে?
এই ধরনের চিন্তা ভাবনার একটাই কারণ যে আমরা প্রথমত তো আপনাকে বললাম যে আমরা একটা অন্য ধরনের স্বাদ দিতে চেয়েছি মানুষকে, যে পুজোর সময় যে এক টুকরো আন্দামান, এবং তার সাথে আমরা এই জিনিসটা করার সাথে আন্দামানে একটা মানে নির্দিষ্ট একটা প্রজাতিকে এখানে তুলে ধরেছি। দেখবেন আপনাদের মণ্ডপে ঢুকলেই আন্দামানের যে জারোয়ার উপজাতি সে তারা রয়েছে, তারা তাদের মতন করে রয়েছে। তো তাদের মাধ্যমে আমরা একটাই বার্তা দেবো যে তারা যেহেতু প্রাকৃতিক প্রকৃতির সাথে চলে, প্রকৃতির সাথে থাকে, প্রকৃতিকে নিয়ে বাঁচে, তো সেহেতু তাদের মণ্ডপে ঢুকলে দেখবেন যে মানুষ আমাদের মুখে মাস্ক রয়েছে, কিন্তু তথাকথিত মানে সভ্যতায় যাদেরকে আমরা অসভ্য বলছি সেই জারোয়ার জাতি, তাদের মুখে কিন্তু মাস্ক নেই। এই এক কারণ, একটা কারণেই নেই যে তারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির সাথে থাকে। তো আমরা এই বার্তাটাই মানুষকে দেবো যে আপনারা দেখুন যে মানে যারা মাস্ক মুখে পরে ঢুকছে, যে আমরা যদি সত্যিই প্রকৃতিকে ভালোবাসি তাহলে কিন্তু এই দিনটা আমাদের দেখতে হতো না, আর দেখতে যদি ভালোবাসি এরপরে আর দেখতে হবে না।
এ করোনা প্রোটোকল মেনে কিভাবে মণ্ডপে পরি- প্রবেশ করানো হচ্ছে?
করোনা প্রোটোকল বলতে আমরা তো নির্দিষ্ট দূরত্ব মেনটেন করছি, তার সাথেই যেটা আমাদের সবথেকে ম্যান্ডেটরি হচ্ছে যে মাস্ক ছাড়া পুজো মণ্ডপে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমরা মাস্ক ছাড়া কাউকে পুজো মণ্ডপে ঢুকতে দিচ্ছি না, স্যানিটাইজার দেওয়া হচ্ছে, নির্দিষ্ট দূরত্ব রাখার জন্য মানুষকে বলা হচ্ছে, কিন্তু মানুষ আস্তে আস্তে ভিড়ের মধ্যে তো কেউ হয়তো জ্ঞান যদি গ্যাঞ্জাম হয়ে যায় তখন আমরা একটু আস্তে আস্তে খাল ফাঁকা করে দিচ্ছি, কিন্তু মেন যেটা হচ্ছে মাস্ক ছাড়া পুজো মণ্ডপে সম্পূর্ণরূপে প্রবেশ নিষেধ।